আমি না, শুধু অনেকে কেন আসছেন না?
আপনি যদি তাদের সম্প্রতি যদি তাদের
সম্প্রতি দুজন নেতার কথা, যেমন
যদি গয়েশ্বরচন্দ্র রায়, মির্জা আব্বাসের কথা, মির্জা আব্বাসের কথা কোট করছি, রায় আগে তারেক রহমান কেন দেশে আসতে পারছেন,
যেমন তাদের আমি কোট করছি, গয়েশ্বরচন্দ্র রায় দুই তিন দিন আগে বলেছেন যে সরকারকে বলতে হবে যে তারেক রহমান কেন দেশে আসতে পারছেন।
এতদিন পরে গয়েশ্বর রহমান গয়েশ্বরচন্দ্র রায় সবাই বা সবাই মিলে বলছেন যে কোনো প্লেনে উঠবেন, যে কোনো দেখতে পারেন।
এতদিন পরে গয়েশ্বর রহমান গয়েশ্বরচন্দ্র রায় যে কোনো দিন দেশে যে কোনো যে কোনো দিন একদিন সকালবেলা দেখা যাবে তারেক রহমান,
আমি একদিন সকালবেলা দেখা যাবে তারেক রহমান।
কথাও অনেকে বলেছে, আমাদের নেতারাই বলছে, কথাও অনেকে বলেছে, আমাদের নেতারাই বলছে।
এরকম বিভিন্ন তারেক রহমান নিয়ে প্রশ্ন করলে ওনারা বলে যে তারেক রহমান নিয়ে প্রশ্ন করলে ওনারা বলে যে
ওনার সময় বিবেচনা করে নিয়ে আসবেন, আজকে আপনি মির্জা আব্বাস
ওনার সময় বিবেচনা করে আজকে আপনি মির্জা আব্বাস পর্যন্ত আপনি মির্জা আব্বাসের বিভিন্ন কিন্তু বিভিন্ন কিন্তু আমি
দেখেন, কোট করেছেন, আমি একটা কোট করেছেন, বুঝতে পারবেন যে
তারেক রহমান তারেক রহমান যে ঘোলাটে তারেক রহমানের বা নাটকীয়
যে যে পরিস্থিতি, একটা দেশে আসেনি, পরিস্থিতি থেকে দেশে আসেনি একটা পরিস্থিতি যে তৈরি হয়েছে, গয়েশ্বরচন্দ্র রায়ের সেটা মির্জা আব্বাসের কথা আপনি যদি আসেন, আপনি যদি আসেন,
নাটকীয় তৈরি হয়েছে, গয়েশ্বরচন্দ্র রায়ের মির্জা আব্বাসের কথাটা এরকম মির্জা আব্বাসের কথাটা এরকম ছিল,
আমার বদ্ধমূল ধারণা, যে
আমার স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার ও সার্বভৌমত্ব
যে স্বাধীনতা নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রাণ দিয়েছিলেন।
আমার নেতা শহীদ খালেদা জিয়া এত বছর খালেদা জিয়া এত বছর হ্যাঁ
জেল খেটেছে, জেলে জেল খেটেছে,
সেই স্বাধীনতার কারণে সেই স্বাধীনতার কারণে আমার নেতা তারেক রহমান কোট আনকোট।
তারেক রহমান বাইরে আছে, বাইরে আছে,
হ্যাঁ, আপনি যদি
এইটার সাথে সার্বভৌমত্বের সাথে জিয়াউর রহমানের জিয়াউর রহমানের হত্যাকাণ্ড, বলেছেন,
যদি সাথে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব স্বাধীনতা সার্বভৌমত্ব জেল খেটেছে, এবং স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমার স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমার নেতা তারেক রহমান যদি যদি একটু বারবার বারবার যদি বারবার
খালেদা জিয়া জন্য খালেদা জিয়া বাইরে অর্থটা যদি শুনেন, বারবার যদি শুনেন স্বাধীনতা সার্বভৌমত্ব
পাবেন যে আপনি পাবেন যে স্বাধীনতা সার্বভৌমত্ব, তার মানে তো উনি এটাই দাবি করছেন বাংলাদেশের
তার মানে উনি এটাই দাবি করছেন জায়গায় নাই ঠিক জায়গায় নাই বলেই জিয়াউর রহমানের ঘটনা খালেদা জিয়া জেল খেটেছে,
বাংলাদেশের সার্বভৌমত্ব হত্যাকাণ্ডের ঘটনা খালেদা জিয়া জেল ঘটনা তারেক রহমান বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব তো বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব
হুমকির মুখে আছে, এটা উনি বলতে চেয়েছেন।
এবং
হুমকির মুখে আছে, এটা উনি বলতে চেয়েছেন।
হুমকিটা কারা, হুমকি হুমকিটা কারা, এটা কিন্তু
এটা কিন্তু উনি বলেন নাই যে সরকারের, কিন্তু উনি কিন্তু উনি যে কথাটা বলছেন পরপরই উনি বলছেন
উনি বলেন নাই যে সরকারের, আজকে সেই স্বাধীনতার সার্বভৌমত্ব, সেই স্বাধীনতার সার্বভৌমত্ব আবারও হুমকি, মানে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সাথে তারেক রহমানের দেশে আসার তারেক রহমানের দেশে আসার সম্পর্ক সেটা সেটা কি ব্যাপারটা ভেতরে গুঁড়ো অর্থটা কি ওরা ভেতরে গুঁড়ো অর্থটা কি ওরা
আজকে মানে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সাথে সম্পর্ক আছে, দেশে ফেরত আসার আমরা সেটা সেটা নিশ্চিত না, এটার সাথে উনি সঙ্গে সঙ্গে জুড়ে দিয়েছেন,
এটার সাথে উনি সঙ্গে সঙ্গে জুড়ে দিয়েছেন এটা একটা বড় জটিল সিন্দাবাদের বুড়ো আমাদের ঘাড়ে চেপে বসেছে,
রহমানের কেন তারেক রহমানের এটা একটা বড় জটিল আকার ধারণ সিন্দাবাদের বুড়ো আমাদের ঘাড়ে চেপে বসেছে।
উনাকে ঘাট থেকে উনাকে ঘাট থেকে ঝাঁকিয়ে আমাদের নির্বাচন হাসিল করতে হবে, আদায় করে নিতে হবে, নির্বাচন অধিকার বুঝে নিতে চাই, ভিক্ষা চাই,
ঝাঁকিয়ে নামাতে হবে, নামাতে হবে, আমাদের নির্বাচন হাসিল করতে হবে, আদায় করে নিতে হবে, নির্বাচন অধিকার বুঝে নিতে চাই, ভিক্ষা চাই না।
কোট আনকোট। মানে তার মানে উনি কিন্তু সিন্দাবাদ তাৎক্ষণিকভাবে তারেক রহমানের কথাটা পর বলছেন, সিন্দাবাদের পর বলছেন, সিন্দাবাদের বুড়ো আমাদের ঘাড়ের মধ্যে চেপে বসছে।
মানে তার মানে উনি কিন্তু সিন্দাবাদ তাৎক্ষণিকভাবে বুড়ো আমাদের ঘাড়ের মধ্যে চেপে বসছে, তার মানে তারেক রহমান দেশে আসার ক্ষেত্রে প্রধান বাধা কিন্তু এই সিন্দাবাদের
তার মানে তারেক রহমান দেশে আসার ক্ষেত্রে প্রধান বাধা কিন্তু এই সিন্দাবাদের বুড়ো। সেই সিন্দাবাদের সেই সিন্দাবাদের বুড়োই আবার নির্বাচনের সেই সিন্দাবাদের বুড়োই আবার নির্বাচনের জন্য বাধা।
পরিষ্কার। সেই নির্বাচনের জন্য বাধা কারণ দেখেন কারণ দেখেন এবং এই ঝাঁকিয়ে না ফেলতে পারলে ঘাট থেকে ঝেড়ে ফেলতে না পারলে ঘাট থেকে ঝেড়ে ফেলতে না পারলে তাহলে এবং নির্বাচনও পাওয়া যাচ্ছে না।
এবং এই সিন্দাবাদের বুড়োকে মাথা থেকে এই সিন্দাবাদের বুড়োকে মাথা থেকে ঝাঁকিয়ে না ঝেড়ে ফেলতে তাহলে তারেক রহমানও দেশে আসতে পারছেন না, তারেক রহমানও দেশে আসতে পারছেন না, এবং সো এই সিন্দাবাদের বুড়োকে সো এই সিন্দাবাদের বুড়োটাকে এটা আপনারা বুঝে নেন, সিন্দাবাদের বুড়োটাকে এটা আপনারা বুঝে নেন, ইউনূস সাহেবকে ইঙ্গিত করেছে, ইউনূস সাহেবকে ইঙ্গিত করেছে।
নির্বাচনও পাওয়া যাচ্ছে নাড়াতে হবে। সিন্দাবাদের বুড়োকে নাড়াইতে হবে। সিন্দাবাদের বুড়োটা ওনারা সিন্দাবাদের বুড়োটা ওনারা ইঙ্গিত
পরিষ্কার কি?
পরিষ্কার।
তো আপনি একটা তারেক রহমানের দেশে না আসার জন্য, একটা তারেক রহমানের দেশে না আসার জন্য কি কারণ আছে সেটা আমাদের আব্বাসের প্রতিটা লাইন যদি আপনি আব্বাসের প্রতিটা লাইন যদি আপনি আজকে খুবই ঠান্ডা মাথায় খুবই ঠান্ডা মাথায় ভাবে, মানে এলোমেলো কোনো কথা মানে সুশৃঙ্খলভাবে মানে এলোমেলো কোনো কথা মানে সুশৃঙ্খলভাবে কথাগুলো জাস্ট ঝরঝর করে বলে দিয়েছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকি, বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জিয়া রহমান মারা গেছেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য খালেদা জিয়া জেল খেটেছেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তারেক রহমান দেশের বাইরে আছেন এবং একটা সিন্দাবাদের বুড়ো আমাদের ঘাড়ের মধ্যে চেপে বসছে, যাকে যদি মধ্যে চেপে বসছে যাকে যদি তাহলে আমরা নির্বাচন হাসিল করতে পারবো না, তাহলে আমরা নির্বাচন হাসিল করতে পারবো না, এবং নির্বাচন অধিকার বুঝে নিতে চাই, ভিক্ষা চাই না, এরা বলে, তার মানে উনি স্বাধীনতার সার্বভৌমত্ব এবং নির্বাচনের তিনটা সিন্দাবাদের বুড়োর মিলিয়ে সিন্দাবাদের বুড়োর উপরে উনি এই দোষটা চাপাচ্ছেন।
পরিষ্কার কিনা? তো আপনি কি কারণ আছে সেটা আমাদের ইয়ে নেই, ইয়ে নেই, কিন্তু ব্যাখ্যা করেন, তার কথার প্রতিটা লাইন যদি আপনি ব্যাখ্যা করেন, তার কথার প্রতিটা লাইন এবং এই কথাগুলি সুশৃঙ্খলভাবে, এই কথাগুলি খুবই সুশৃঙ্খলভাবে কথাগুলো জাস্ট ঝরঝর করে বলে দিয়েছে, যে যে মুখে বাংলাদেশের স্বাধীনতা হুমকির মুখে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জিয়া রহমান মারা গেছেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য খালেদা জিয়া জেল খেটেছেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তারেক রহমান দেশের বাইরে আছেন। এবং একটা সিন্দাবাদের বুড়ো আমাদের ঘাড়ের ঝেঁকে ফেলা না যায়, ঝেঁকে ফেলা না যায়, এবং নির্বাচন অধিকার বুঝে নিতে চাই ভিক্ষা চাই না, এরা বলে, তার মানে উনি স্বাধীনতার সার্বভৌমত্ব এবং নির্বাচনের তিনটাকে একসাথে মিলিয়ে সিন্দাবাদের উপরে উনি এই দোষটা চাপাচ্ছেন আজকের এই পরিস্থিতির জন্য, আজকের এই পরিস্থিতির জন্য।
তারেক রহমান দেশে না আসার তো তারেক রহমান দেশে না আসার কারণ হিসেবে সামান্যতম ইনফরমেশন হয় সেটা হলো সিন্দাবাদের বুড়ো ইনফরমেশন হয় সেটা হলো সিন্দাবাদের বুড়ো।
কারণ হিসেবে যদি কোনো বিশ্লেষণ প্রাথমিক সামান্যতম বিশ্লেষণ প্রাথমিক সামান্যতম কিন্তু আসল কারণ।
এই সিন্দাবাদের বুড়োকে তারা তাড়াতে না পারলে, এই সিন্দাবাদের বুড়োকে তারা তাড়াতে না পারলে পারলে তারেক রহমান ঝেড়ে না ফেলতে পারলে এটা হলো গেল তারেক রহমান প্রশ্ন, এটা হলো গেল তারেক রহমান প্রশ্ন।
এখন এই কিন্তু আসল কারণ। এখন ঝেঁকে ঝেড়ে না ঝেঁকে দেশে আসছেন না, তারেক রহমান দেশে আসছেন না।
এবার যদি আসেন যে আহ এবার যদি আসেন যে আহ ওনারা যদি যে নির্বাচন, যেহেতু উনি নির্বাচনে যদি নির্বাচন যেহেতু উনি নির্বাচনের কথা যদি আসেন, নির্বাচনের ব্যাপার নির্বাচনের নির্বাচনের ব্যাপার দিকে প্রথম দিকে আপনি যে প্রথম দিকে প্রথম দিকে আপনি যে প্রথম দিক থেকে
ওনারা যদি আসেন, আপনি এখন আসেন নির্বাচনে, আপনি এখন আসেন প্রথম দিকে প্রথম দিকে আসেন, প্রথম দিকে সাইমালটেনিয়াসলি ব্যাখ্যাগুলোতে আসেন, প্রথম দিকে
প্রথম দিক থেকেই কিন্তু নির্বাচন নিয়ে প্রথম দিক থেকেই কিন্তু নির্বাচন নিয়ে সাহেবের কে ওনারা সময় সাহেবের কে ওনারা সময় দিতে চেয়েছেন, কিন্তু যখন ওনার সময় দিতে সময় দিতে চেয়েছেন কিন্তু যখন ওনার সময় দিতে চায় সময় বেঁধে দিয়েছিলেন কোন সেনাপতি, সময় বেঁধে দিয়েছিলেন
মধ্যে নির্বাচন করা যাবে আশ্বাস দিয়েছেন একটা বিদেশি সংবাদ মাধ্যমের
মাসের মধ্যে নির্বাচন আশ্বাস দিয়েছেন একটা বিদেশি সংবাদ মাধ্যমের কাছে। যখন বিএনপি ইউনূস সাহেবকে সময় বিএনপি ইউনূস সাহেবকে সময় বেঁধে দিয়েছিলেন, কিন্তু সেই সময় সময় বেঁধে দিয়েছিলেন, কিন্তু ওনারা সেনা প্রধানের কথা শোনেননি।
যখন চেয়েছে, সেনা
ওনারা সেনা সিন্দাবাদের বুড়োকে সময় দেওয়া ওনারা সিন্দাবাদের বুড়োকে সময় দেওয়া, কিন্তু ওনারা একটু দেরিতে বুঝেছেন, কিন্তু ওনারা একটু দেরিতে বুঝেছে।
ওনারা সিন্দাবাদের
ওয়াকারুজ্জামান প্রথমে বুঝতে পেরেছেন, এই জন্য প্রথমে বুঝতে পেরেছেন, এই জন্য সময় বেঁধে দিয়েছে, বুঝতে না পেরে ওনার সিন্দাবাদের বুড়োকে কিন্তু বুঝতে না পেরে ওনার সিন্দাবাদের বুড়োকে কিন্তু ওনার দিয়ে জাতীয় ওনার দিয়ে এটা ওনার দিয়ে জাতীয় ওনার দিয়ে এটা উনি দৌড় মারেন হয়েছেন, ঢাকার পরে আইসা তাদের সাথে হয়েছেন এরকম সিন্দাবাদের বুড়োর সাথে মিটিং করে সিন্দাবাদের বুড়োর সাথে মিটিং করে ওনার খুব কৃতজ্ঞ।
ওয়াকারুজ্জামান নাচা শুরু যে ডাকলেই দৌড় মারেন, এবং ডাকলেই তো
এটা এরকম প্রকাশ করতেন না, এমন কোন প্রেস করতেন না, এমন কোন মুখে ওনারা মনে হয় যে কৃতজ্ঞ, হাসি মুখে ওনারা মনে হয় যে নোবেল বিজয়ী ইউনূস সাহেব চা খাওয়াচ্ছেন, ইউনূস সাহেব চা খাওয়াচ্ছেন, উনি সমস্ত উনি অমৃতের মতো কথা বলছেন, সে অমৃতের অমৃতের মতো কথা বলছেন, সে অমৃতের কথাগুলো এটাই ঘটেছিল।
এটা এরকম প্রকাশ দেখবেন না যে হাসি দেখবেন না যে আমাদেরকে নোবেল বিজয়ী যা বলছেন গ্রাসে গিলছেন এবং যা বলছেন গ্রাসে গিলছেন এবং এসে
মনে করে দেখেন প্রত্যেকটাই ঘটেছিল। কিন্তু আপনি মনে করে দেখেন শুধু রাজনৈতিক দল রাজনৈতিক দল আমাদের রাজনৈতিক দলই মিডিয়ার করে এসে কিন্তু সিন্দাবাদের যে ওনাদেরকে সিন্দাবাদের বুড়ো যে ওনাদের ঢেলে দিচ্ছেন, মধু ঢেলে ওনাদের জন্য ইয়ের ওনাদের জন্য ইয়ের নহর দুধের নহর, ভাসিয়ে দিচ্ছেন, এগুলো বলে বেড়াইছে, বেড়াইতে বেড়াইতে এক পর্যায়ে এখন দেখা গেল আসলে সিন্দাবাদের পর্যায়ে এখন দেখা গেল আসলে সিন্দাবাদের বুড়ো কিন্তু ঘাড়ে।
দল, মিডিয়ার নেতারাও নেতারাও বুড়ো এই কি বলে মানে দুধের ভাসিয়ে দিচ্ছেন, সাংবাদিকতা সাংবাদিকতা বলে বেড়াইতে এক
আব্বাস সাহেব বলছেন, আপনি জানেন মিডিয়ার মাহফুজ সাহেব, যিনি জানেন মিডিয়ার মিডিয়ার মাহফুজ সাহেব যিনি কথা বলেছেন, সেই মাহফুজ সাহেব তার সেই মাহফুজ সাহেব তার
এই কথাগুলো কথা উনি বলেছেন, বলেছেন যে আজকে সাংবাদিকতা কি এই দুশো পঁয়ষট্টি জন সাংবাদিকতা কি এই দুশো পঁয়ষট্টি জন সাংবাদিকের বিরুদ্ধে এরকম ইয়ে
কত কিছু উনি বলেন নাই, কত কিছু সবার কিন্তু বলেছেন, সবার কিন্তু বোধোদয় হওয়া শুরু হয়েছে।
বলেছেন বোধোদয় হওয়া
সো নির্বাচনের দাবিটা নিয়ে যখন ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে যখন বলা শুরু করলেন, ইউনূস সাহেব যে উনি বলা শুরু করলেন নির্বাচন যখন দিবেন, এক পর্যায়ে উনি একটা বিদেশি গণমাধ্যমে যে বললেন যে উনি একটা বিদেশি গণমাধ্যমে যে বললেন যে যদি সংস্কার কার্যক্রম করতে হয় তাহলে বেশি যদি কম করতে হয় তাহলে বেশি টাইম তখন উনি টাইম লাইন দেন নাই।
নির্বাচনের দাবিটা নিয়ে যখন সাহেব যে উনি নির্বাচন বেশি বেশি সংস্কার কার্যক্রম তখন উনি টাইমলাইন দেন নাই, তখন
বিএনপি বুঝতে পেরেছে যে উনি বুঝতে পেরেছে যে উনি কিন্তু এখন টাইমলাইন দিচ্ছেন, অথচ ওয়াকারুজ্জামান কিন্তু পঁচিশের এই পঁচিশ পঁচিশের ইয়ের মধ্যে কি বলে
উনি কিন্তু এখন টাইমলাইন দিচ্ছেন, টাইমলাইন দিয়ে দিচ্ছে। কিংবা যে কিংবা যে ইয়ের মধ্যে
পঁচিশে ডিসেম্বরের মধ্যে খুব সম্ভবত, পঁচিশে ডিসেম্বরের মধ্যে খুব সম্ভবত,
নাকি নাকি সেপ্টেম্বরের মধ্যে সেপ্টেম্বরের মধ্যে খুব সম্ভবত
ডিসেম্বর ডিসেম্বরের মধ্যে ডিসেম্বরের মধ্যে
ডিসেম্বরের মধ্যে ডিসেম্বর ডিসেম্বরের মধ্যে। এরপরে যখন ওনাকে বারবার এখন এই প্রশ্নগুলো মিডিয়া শুরু করলো, ইন্টারন্যাশনাল মিডিয়া শুরু করলো, এখন উনি আসলেন টাইম
এরপরে যখন ওনাকে বারবার এখন এই প্রশ্নগুলো কি বলে এটাকে,
স্বল্প কি বলে এটাকে, ডিসেম্বরের মধ্যে আর বড় প্যাকেজ হলে ডিসেম্বরের মধ্যে আর বড় প্যাকেজ হলে
ছোট প্যাকেজ হলে
জুলাই
জুনের।
এবং
আরেকটা ইন্টারেস্টিং আরেকটা ইন্টারেস্টিং কথা বলি আপনাকে, আরেকটা ইন্টারেস্টিং আরেকটা ইন্টারেস্টিং কথা বলি আপনাকে। ওই যে উনি বলেন ছোট প্যাকেজ হলে ডিসেম্বরে বড়, ওই যে উনি বলেন ছোট প্যাকেজ হলে ডিসেম্বরে বড় কোন নির্বাচন হবে সেটা নির্বাচন পরিষ্কার, কোন নির্বাচন হবে সেটা কিন্তু পরিষ্কার করেন।
সেটাই আমি বলতে যাচ্ছিলাম যে উনি এটা বলা সেটাই আমি বলতে যাচ্ছিলাম যে উনি এটা বলা শুরু আজ পর্যন্ত উনি ডিসেম্বর এবং জানুয়ারি এটা ডিসেম্বর এবং জানুয়ারি এটা একবার বলে এইটা, একবার উনি এটা বুঝতে
পর্যন্ত ওনার এবং ওনার সাঙ্গপাঙ্গরাও কিন্তু একবার বলে এইটা, একবার উনি ওইটা
কোনটা উনি বুঝতে পারেন না, কোনটা উনি বুঝতে পারেন না, এরকম করে ওনার সাঙ্গপাঙ্গরা কিন্তু বোঝানোর চেষ্টা
ওনার এরকম করে ওনার সাঙ্গপাঙ্গরা কিন্তু বোঝানোর চেষ্টা করেছে।
উনি একবারও কিন্তু বলে নাই, যে কোন নির্বাচন একবারও বলে নো ওয়ান, একবারও বলেন।
উনি বলে নাই, কোন নির্বাচন দিবে, অন্যরা সাধারণ নির্বাচন এটা ওটা বললেও, অন্যরা সাধারণ নির্বাচন এটা ওটা বললেও যখনই
সর্বশেষ ইভেন্ট, সর্বশেষ দেখা করে এসে বলল যে তারা হতাশ হয়েছেন, দেখা করে এসে বলল যে তারা হতাশ হয়েছেন, তারা তার
তখন বিএনপি বুঝতে পারে যে
এই সিন্দাবাদের বুঝতে পারে যে তাদেরকে বুড়ো তো তাদেরকে নির্বাচন দেবে।
এই সিন্দাবাদের তখন থেকে ওনারা মানে বোধোদয়,
তখন থেকে নির্বাচন নিয়ে আসলে একটা হয়েছিল যে নির্বাচন নিয়ে আসলে একটা টালবাহানা চলছে।
বোধোদয় যখন টালবাহানা চলছে তখন তারপরে যখন ওনারা এই কথা চলছে, রিঅ্যাকশন যখন ওনারা এই কথা বলেন, আবারও
আবারও ডিসেম্বরের মধ্যে নির্বাচন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে
আবারও এরকম বারবার বিভিন্ন মিডিয়াতে বক্তৃতা, এরকম বারবার বিভিন্ন মিডিয়া
বলেন নাই এই নির্বাচনটা, কিন্তু তিনি একবার বলেন নাই এই নির্বাচনটা নাকি এটা ইউনিয়ন পরিষদ নির্বাচন, নাকি এটা ইউনিয়ন পরিষদ নির্বাচন, নাকি এটা জেলা পরিষদ নির্বাচন, নাকি গণপরিষদ জেলা পরিষদ নির্বাচন, নাকি রাষ্ট্রপতি পরিষদ নির্বাচন, নাকি রাষ্ট্রপতি নির্বাচন,
নাকি গণ নাকি গণভোট, কতগুলো নির্বাচন
কথাই উনি কিন্তু স্পেসিফিক বলেন, স্পেসিফিক বলেন।
কোনোটা কথাই উনি কিন্তু তার সঙ্গে তার সঙ্গে এই ফাঁকে তাদের তৈরি হলো, তারা আগে গণপরিষদ হতে হবে, সংবিধান সংশোধন,
যারা তার চাকরিদাতা, যারা তার প্রতিষ্ঠানটা এই ফাঁকে তাদের প্রতিষ্ঠানটা তৈরি হলো, এনসিপি তৈরি হলো। আগে গণপরিষদ হতে হবে, সংবিধান সংশোধন হতে হবে, তারপরে এই দাবি এই দাবিতে রাষ্ট্রপতিকে পর্যন্ত তারা শুরু করলো, সেই আন্দোলন
দাবি এই এই দাবিতে রাষ্ট্রপতিকে ফেরানোর জন্য ফেরানোর জন্য আন্দোলন করা শুরু করলো, সেই আন্দোলন হতে তো আরো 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 অনেক কিছু হতে থাকে।
আরো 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 অনেক কিছু এনসিপি কিন্তু তার জায়গায় যখন নির্বাচন সংস্কার
কিন্তু তার জায়গায় যখন নির্বাচন সংস্কার কমিশন, সেখানেও কিন্তু তারা কিন্তু সংবিধান সংস্কার সংবিধান সংস্কার করে,
কিন্তু তারা কিন্তু এনসিপি সংবিধান সংস্কারের আগে নির্বাচন চান,
সংবিধান সংস্কারের আগে নির্বাচন চান। এক পর্যায়ে উনি বললেন যে সংবিধান সংবিধান বললেন যে সংবিধান সংবিধান পরিষদ বা গণপরিষদ এবং ওনারা কোনো টাইম লাইন বেঁধে দিতে চান না।
পরিষদ এবং নির্বাচন একসাথে ওনারা
ওনারা চান যে আগে এই কর্মকাণ্ড সংস্কার এই কর্মকাণ্ড সংস্কার কর্মকাণ্ড
চান যে আগে কমিশনগুলো এবং সংস্কার কমিশন থেকেও কিন্তু রিয়াজ সাহেব রিয়াজ সাহেব কিন্তু একই কথা বলছেন।
ঐক্যমত্য কমিশন থেকেও কিন্তু হ্যাঁ,
রিয়াজ সাহেব কিন্তু একই কথা না হলে দেশ কিন্তু
যে এই সংস্কারগুলো না হলে দেশ কিন্তু বা এই যে দেখেন
আগের মতো অবস্থা, মানে আগের মতো। বিএনপি যে বুঝতে যে বিএনপি যে বুঝতে পেরেছে যে এবং তার সাঙ্গপাঙ্গরা কিন্তু নির্বাচন দিতে চান, এবং তার সাঙ্গপাঙ্গরা কিন্তু হলো ওনাদের মতো করে দেশ, ওনারা চান হলো ওনাদের মতো করে দেশ, আসলে ওনাদের তারা চান
দেখেন ওনারা চান আসলে অ্যাসাইনমেন্ট ডিফারেন্ট। এই সমস্যা, তারা যে তাদেরকে যে যে
তাদের এই সমস্যা, তারা যে তাদেরকে যে অ্যাসাইনমেন্ট দিয়ে অ্যাসাইনমেন্ট দিয়ে সতেরো জন অশ্বারোহী আছেন, যে সতেরো জন অশ্বারোহী আছেন, তাদের অ্যাচিভমেন্ট অ্যাচিভমেন্ট পুরো না করা পর্যন্ত এই নির্বাচন কিন্তু নির্বাচনের ফাঁদেও পড়েছে।
তাকে যে বিদেশি অশ্বারোহী এই অশ্বারোহীরা তাদের না করা পর্যন্ত বিএনপি
বিএনপি কিন্তু নির্বাচনের ফাঁদেও নির্বাচন আদায় করার মতো অবস্থা বিএনপি না, আদায় করার মতো অবস্থা বিএনপি না, আনটিল আনলেস তারা আন্দোলনের ঘোষণা যদি আন্দোলনের ঘোষণা যদি তাহলে তাদের তো সঙ্গে লাগবে।
অতি সহসা সহসা দেয়, জামাতের সাথে তাদের দূরত্বের কারণে,
এখন আসে তাহলে তাদের তো জামাতের সাথে তাদের দূরত্বের কারণে বিএনপি পুরো ঘরানার মধ্যে
পুরো ঘরানার মধ্যে হ্যাঁ একদমই একা হয়ে, একদমই।
তার সাথে আর কেউ নাই, এখন আমি আবার মির্জা আব্বাস, এখন আমি আবার কিভাবে একাকিত্বকে কিভাবে দেখেছেন?
সাথে আর কেউ নাই। একাকিত্বকে এই
একাকিত্বকে উনি ব্যাখ্যা করেছেন একাকিত্বকে উনি ব্যাখ্যা করেছেন
এইভাবে, এইভাবে।
এক মিনিট, আমি একাকিত্বটা এক মিনিট আমি কোটটা যদি করতে পারি তাহলে কোটটা যদি করতে পারি তাহলে উনি বলেছেন যে একাকিত্ব উনি বলেছেন যে পাঁচই আগস্ট পর্যন্ত যে ঐক্যটা ছিল, রাজনৈতিক ঐক্যটা ছিল, সে ঐক্যটাও ভেঙে ছিল, সে ঐক্যটাও ভেঙে খান খান হয়ে গেছে।
আমি আমি খুব ভালো। পাঁচই আগস্ট পর্যন্ত যে খান
সে ঐক্যটাও ভেঙে খান খান হয়ে গেছে। উনি বলছেন যে ভেঙে খান খান হয়ে গেছে।
ঐক্যটাও
উনি বলছেন যে
এই
আমরা আমি হয়তোবা আমরা আমি আরো পরে নির্বাচন চাইতাম, আরো পরে নির্বাচন চাইতাম।
ওই যে বললাম না প্রথম দিকে তারা যে তারা
কিন্তু নির্বাচন না প্রথম দিকে তারা বলছেন যে তারা নির্বাচন জন ওয়াকারুজ্জামান বলছেন আমি হয়তো আরো পরে নির্বাচন চাইতাম, বলছেন আমি হয়তো আরো পরে নির্বাচন চাইতাম, কারণ আমার দেশ স্বাধীনতা, কারণ আমার দেশ স্বাধীনতার সার্বভৌমত্ব নিরাপদ।
টাইমলাইন নিরাপদ নয়, আমি
আবারও বলছি এই সরকারের হাতে আমাদের, দেশের ভৌগোলিক অখণ্ডতা, ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয়।
আমি আবারও বলছি আমাদের দেশের
আগে আওয়ামী লীগ একা বিএনপি, আওয়ামী লীগ একা বিএনপির এখন অনেকেই বিএনপি, এখন অনেকেই বিএনপি বিএনপিকে শত্রু ভাবে, কিন্তু বিএনপিকে মানে উনি একটু সমঝোতা কিন্তু উনি একটু সমঝোতা ইয়েতে বলছেন দেশের ডিভাইড রুল চালু, দেশের ডিভাইড এন্ড রুল চালু, কাউকে কোলে নেওয়া হচ্ছে, কাউকে ফেলে দেওয়া হচ্ছে, কাউকে কোলে নেওয়া হচ্ছে, কাউকে ফেলে দেওয়া হচ্ছে, প্রশ্রয় দিচ্ছে তাদের সাথে, কাউকে প্রশ্রয় দিচ্ছে তাদের সাথে ঐক্য, দলগুলোর ছিল দলগুলোর তাবেদারদের ইঙ্গিতে তাবেদারদের সেই ঐক্য ধ্বংস করে দেয়া।
শত্রু ছিল, কাউকে শত্রু ভাবে না, কাউকে শত্রু ভাবে, বলছেন উনি বলছেন সরকার সরকার রাজনৈতিক রাজনৈতিক ঐক্য, বিদেশি ধ্বংস করে দেয়া বিদেশি তাবেদার কাদেরকে বলছেন? ওই যে সতেরো বিদেশি
বিদেশি তাবেদার ওই যে সতেরো জন অশ্বারোহী চান যারা
বিদেশি বিদাতে এসে দখল করছেন, সেতু ভবন
যারা বিদাতে এসে দখল করছেন, যারা সেতু ভবন দখল করছেন,
এদের কে উনি ইঙ্গিত করছেন।
ঐক্যবদ্ধভাবে কনসার্টেড ঐক্যবদ্ধভাবে বিএনপির বিরুদ্ধে কথা বলা হচ্ছে, বিএনপির বিরুদ্ধে কথা বলা হচ্ছে, বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি ও দখলবাজি, বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি ও দখলবাজির অভিযোগ
যে ওনারা কিন্তু এখন কিন্তু বুঝিয়ে গেছে,
যে ওনারা কিন্তু এখন কিন্তু বুঝিয়ে গেছেন যে বিএনপি আসলে একা হয়ে আমি যেটা কথা বলছেন শুধু জামাতের সাথে দূরত্বের কিন্তু উনি শুধু জামাতের সাথে দূরত্বের কথা একদম প্র্যাকটিক্যালি উনি যেটা ফেস করতেছেন প্র্যাকটিক্যালি উনি যেটা ফেস করতেছেন,
হয়ে গেছে জামাতের সাথে দূরত্ব, জামাতের কথা বলেন, বলেন, সেটা বলে যে আগে আমাদের শত্রু শুধু আওয়ামী লীগ ছিল,
যে আগে আমাদের শত্রু শুধু আওয়ামী লীগ ছিল, এখন অনেকেই আমাদের আমাদের মধ্যে ডিভাইড এন্ড রুল চালু হয়েছে, আমাদের মধ্যে ডিভাইড এন্ড রুল চালু হয়েছে, মানে কাছাকাছি কাউকে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্য ছিল, বিদেশি তাবেদারদের
আমাদের আমাদের কাউকে হয়েছে রাজনৈতিক দলগুলোর যে ঐক্য ছিল, বিদেশি তাবেদারদের সে ইঙ্গিতে সে ঐক্য ধ্বংস করে দেওয়া হয়েছে।
এটাই বোঝাতে চেয়েছেন বিএনপিকে, উনি বোঝাতে চেয়েছেন বিএনপিকে
এক এক ঘরে করার চেষ্টা করা হচ্ছে, বুঝছেন?
এখন তাহলে মানে তার মানে কি দাঁড়ালো আমাদের যে তার মানে কি দাঁড়ালো আমাদের যে
মানে আমি বলছি না ফাঁদে পড়ছে, কিন্তু বিএনপি কে আসলে বলছি না ফাঁদে পড়ছে, কিন্তু বিএনপি কে আসলে একলা করে দেওয়া।
বিএনপি তার বলেন, বিএনপি তার
হ্যাঁ
এইটা মনে হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, এইটা মনে হচ্ছে নিষিদ্ধ করা দরকার নিষিদ্ধ করা হলো করে দেয়, নিষিদ্ধ করে দিলে নাই একবারে করে দেয়, আমাদের করে দিলে আর আমাদের ফায়দা আছে
না আপনি এইটুকু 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 ভেবে আপনি এইটুকু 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 থাকার দরকার নাই।
দরকার নাই, গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন
গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর বিএনপি কে নিষিদ্ধ
নিষিদ্ধ নিষিদ্ধ করার পর বিএনপি কে নিষিদ্ধ করাও কিন্তু একটা ঝামেলায় যে পড়েছেন, কিন্তু একটা ঝামেলায় যে পড়েছেন
মানে তারাও হচ্ছে কথা, এই নেতৃত্ব থেকে কিন্তু বের হচ্ছে,
যে ঝামেলায় পড়েছেন, প্রচন্ড রকম ঝামেলায় প্রচন্ড রকম ঝামেলায় একা করে দেওয়া হয়েছে, তাদেরকে একা করে দেওয়া হয়েছে, তাদেরকে
যে ঝামেলায় পড়েছেন, তাদেরকে কনসার্টেড ওয়েতে তাদের বিরুদ্ধে তাদের ক্যাম্পেইন চলতেছে, আগে একটা মাত্র শত্রু ছিল,
কনসার্টেড ওয়েতে চলতেছে, ডিভাইড এন্ড রুল চালু হয়েছে, ডিভাইড এন্ড রুল চালু হয়েছে। বিএনপির আগে একটা মাত্র শত্রু ছিল, এখন বিএনপির কাছে এখন কি তার ইঙ্গিত, এখন কি তার
বিএনপির কাছে মির্জা আব্বাসের এই জায়গায় যদি সরকারের এই জায়গায় যদি সরকার যদি বিএনপির কাছে না যায়, তাহলে বিএনপি বিএনপির কাছে না যায়, ফিরে যাওয়ার ইঙ্গিত,
আসলে আসলে কোনো কিছু নিয়ে বিএনপি অতীত শত্রুর কাছে অতীত শত্রুর কাছে ফিরে যাওয়ার ইঙ্গিত। সে অতীত শত্রুরা কে?
আওয়ামী লীগ।
সে অতীত শত্রুরা কে? দেখেন দুই হাজার সাত ছয় সাত আটে এই সময় কিন্তু আওয়ামী লীগের এই সময় কিন্তু আওয়ামী লীগের বিএনপি যদি না হইতো তাহলে ওই সরকারের মেয়াদ কিন্তু পাঁচ বছর হইতে পারে।
আওয়ামী লীগ ছয় সাত আটে তাহলে ওই সরকারের মেয়াদ পাঁচ বছর
হ্যাঁ, ওই সময় হওয়ার কারণে কিন্তু ওরা
আরো বেশি
ওই সময়
ঐক্যটা হওয়ার কারণে কিন্তু ওরা কিন্তু সেদিকে যাচ্ছে।
পরিস্থিতি এখন কিন্তু সেদিকে যাচ্ছে নিষিদ্ধ করা হয়েছে।
বিএনপিকে একা করে সেদিকে এবং আওয়ামী লীগকে এই দুই শক্তি বাংলাদেশের সর্ববৃহৎ যারা বাংলাদেশের সর্ববৃহৎ বা আশি পার্সেন্ট লোকের পঁচাত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট লোকের প্রতিনিধি, যদি এক হতে না পারেন, তারা যখন যদি এক হতে না পারেন, তাহলে কিন্তু এই সরকার সিন্দাবাদের বুড়োর মতো, বুড়ো কিন্তু আর ছাড়বে না যদি না বুড়ো কিন্তু আর ছাড়বে না যদি না আওয়ামী লীগ এবং বিএনপি, আওয়ামী লীগ এবং বিএনপি গোপন ঐক্য হলেও এখন সেই পথে এখন সেই আমার বিশ্লেষণ, আমার মনে হয় এটা হলো আমার বিশ্লেষণ, আমার মনে হয় আওয়ামী লীগ দেখছে, আওয়ামী লীগ যদি এখন দেখছে, আওয়ামী লীগ যদি এখন রাজনীতি করতে চায় তাদেরও কিন্তু তাহলে তাদেরও কিন্তু মিত্র এখন বিএনপি কিন্তু বলছে যে তাদের এখন মিত্র দরকার, তাদেরকে সবাই কিন্তু মিত্র দরকার, তারা তাদেরকে সবাই কিন্তু মিলে এক ঘরে করে।
আওয়ামী লীগকে বাংলাদেশের এই দুই শক্তি তারা যখন কিন্তু এই সরকার সিন্দাবাদের বুড়োর মতো, ঘাড়ে চেপে ঘাড়ে চেপে বসে এই দল না এই দুই দল প্রয়োজন নাই, প্রয়োজন গোপন ঐক্য হলেও পথে রাজনীতি যে দুর্বল অবস্থাটা, যে দুর্বল অবস্থাটা আবার বাংলাদেশের রাজনীতি করতে চায়, তাদের যেমন মিত্র লাগবে। তাদের যেমন মিত্র লাগবে, বিএনপি কিন্তু বলছে যে তাদের এখন মিলে এক ঘরে
আপনি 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 নিশ্চয়ই আপনি নিশ্চয়ই আমাদের তার এই যে বিএনপি, আপনি বলছেন ফাঁদ, আমি বলছি যে কিভাবে কোন ভাষা করা এক ঘরে করে ফেলা।
আমাদের তার এই যে ফাঁদ, আমি বলছি যে কিভাবে কোন সেটা নিশ্চয়ই
এখন আসেন আমরা তৃতীয় পয়েন্টে যাই।
সেটা নিশ্চয়ই এখন
এখন আসেন আমরা তৃতীয় পয়েন্টে যাই।
জি,
বিএনপি কেন আওয়ামী লীগ আওয়ামী লীগের এটা আওয়ামী লীগ আওয়ামী লীগের এটা আওয়ামী লীগের নিষিদ্ধ নিষিদ্ধ হওয়ার নিষিদ্ধ হওয়ার পরে কেন
বিএনপি কেন চেষ্টা করেছে, চেষ্টা করেছে, আওয়ামী লীগের নিষিদ্ধ বলতে চাইলো যে আমরাই তো তাদেরকে বিচারিক
বলতে চাইলো যে আমরাই তো তাদেরকে বিচারিক শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু বিএনপি চেয়েছিল যে
এটার কারণ শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু বিএনপি চেয়েছিল যে থুতু
বলে না কারণ দিকে মারলে নিজের মুখে পড়ে, একদিন পর্যন্ত আপনি যাকে মারলে নিজের মুখে পড়ে, আপনি যাকে জড়াই দিচ্ছেন, এখন তার দিকে যায় আপনাকে
তার দিকে বিএনপি এখন রক্ষা পেতে হলে আওয়ামী লীগকে লাগবে,
বিএনপি এখন রক্ষা পেতে হলে আওয়ামী লীগ লাগবে।
সেই জন্যই কিন্তু সেই জন্যই কিন্তু
শেষ চেষ্টা হিসাবে, অন্য নেতারা, এই দুই নেতা কিন্তু বলেন, অন্য নেতারা, এই দুই নেতা কিন্তু বলেন, আমরা এই আগে বলেছিলাম, এটা আমাদের, আমরা এই আগে বলেছিলাম, এটা আমাদের কেন, এটা হলো জাস্ট খড়কুটো ধরে চেষ্টা কেন, এটা হলো জাস্ট একা করে দিস না, আমাদের অন্যদিকে
এটা তো দাবি ছিল, চেষ্টা যে বাবারা তোরা আমাদেরকে বাবারা তোরা আমাদেরকে একা করে দিস না, আমাদের করে ডাইভার্ট করছে,
আমাদের অন্যদিকে আমাদের কাছে বেক করেছে, আমাদের কিন্তু এরকম
আমাদের কাছে বেক করেছে, আমাদের কিন্তু
আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে তাদের দাবিটাকে সামনে এনে ব্যাপারে তাদের দাবিটাকে সামনে এনে
তাদের দাবির মুখে এটা হয়েছে, এরকম দাবি করে
দাবির মুখে এটা হয়েছে, এরকম দাবি এনসিপির কাছে যাওয়ার চেষ্টা এনসিপির কাছে যাওয়ার চেষ্টা করেছে, সবার কাছে সবাইকে নিয়ে তারা চেয়েছে যে আওয়ামী লীগকে সবাইকে নিয়ে কিন্তু তারা
চেষ্টা করেছে, কাছে যাওয়ার চেষ্টা করেছে, জামাত সরকার জামাত সরকার নির্মূল করা যায় তাহলে অসুবিধার কি,
কোনোভাবে যদি নির্মূল করা যায় তাহলে অসুবিধার কি, কিন্তু তারা ফাইনালি ছাড়া এখন আর তার আর কোনো আওয়ামী লীগ ছাড়া এখন আর তার আর কোনো মানে গাছ বলেন আর দূরের বলেন কোন মিত্র যে কারণে বলেন কোন মিত্র যে কারণে আজকে
যে বা গাছ বলেন দূরের এই মির্জা আব্বাস এই কথাগুলো বলেছে।
তারা তারা ভেবেছিল আর কি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে,
তারা ভেবেছিল আর কি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তারা এখন চলে যাবে, নির্বাচন হয়ে যাবে, কিন্তু নির্বাচন তাদেরকে তো পাত্তা দিচ্ছে না সরকার, এটা তো আমরা
তারা এখন ক্ষমতায় চলে যাবে, নির্বাচন হয়ে যাবে, কিন্তু নির্বাচন তাদেরকে দিচ্ছে না সরকার, এটা তো আমরা অনেকেই বলছেন, এর আগে আপনি আমরা আলোচনা করেছিলাম,
অনেকেই বলছেন এর আগে আপনি আমরা আলোচনা করেছিলাম।